আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের একশত উনসত্তর পৃষ্ঠার উদাহরণ সাত নম্বর অঙ্কের সমাধান করো। প্রশ্নে বলা আছে, নিচে পঞ্চাশ জন ছাত্রীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া হলো মধ্যক নির্ণয় করার জন্য। দেখো আমাদেরকে বলছে মধ্যক নির্ণয় করতে গেলে আমরা আজকে এই প্রশ্নটা থেকে মধ্যক নির্ণয় করে বিস্তারিত জানবো। চলো আলোচনা শুরু করি। দেখো সমাধান, মধ্যক নির্ণয়ের গণসংখ্যা সারণী। প্রথমে প্রাপ্ত নম্বর অথবা শ্রেণীব্যাপ্তি, এখানে যা দেওয়া থাকবে তা লিখবা। যে প্রথম ঘরে প্রাপ্ত নম্বর, বই দেওয়া আছে পাশের দিকে, তোমরা গুনে করে কয়টা করে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তোমরা এগারোটা ঘর বই দেওয়া আছে পাশের দিকে, তোমরা নিচের দিকে দেখো এগারোটা ঘর করবা, এই যে এখানে এগারোটা ঘর, ঠিক আছে। প্রথম ঘরে প্রাপ্ত নম্বর অথবা শ্রেণীব্যাপ্তি, তারপরে ভাই ঘরে লাগবে গণসংখ্যা বা চার চার লাগবে। দেখো এই যে প্রথম ঘরে প্রাপ্ত নম্বর কত পঁয়তাল্লিশ, গণসংখ্যা ঘরে কত আসবে তিন। এই যে প্রাপ্ত নম্বর ঘরে পঁয়তাল্লিশ, গণসংখ্যা ঘরে তিন। তারপরে যে প্রাপ্ত নম্বর পঞ্চাশ, গণসংখ্যা দুই, প্রাপ্ত নম্বর পঞ্চাশ, গণসংখ্যা দুই, ঠিক আছে। এই দুইটা মান তোমরা কি প্রশ্ন থেকে চার চার লাগবে, গণসংখ্যা আর প্রাপ্ত নম্বর। এবার আমরা এই যে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে, কীভাবে আসে সেটা আমরা এখন শিখে নেব। প্রথম আছে তিন, তিন করে বসাবা। এবার এই দুই আর তিন যোগ করে পাঁচ করে লাগবা, আবার এই পাঁচ আবার যোগ করে দশ করে লাগবা, এই দশ আর চার যোগ করে চোদ্দ এ করে লাগবা, আবার এই যে দশ আর চোদ্দ কত চব্বিশ এ করে লাগবা, এই যে পনেরো আর চব্বিশ যোগ করলে উনচল্লিশ এ করে লাগবা, তারপরে এই যে পাঁচ আর উনচল্লিশ যোগ করলে চুয়াল্লিশ আইব এগুলো লাগবা, তারপরে এই তিন আর চুয়াল্লিশ যোগ করলে এখানে লাগবে কত সাতচল্লিশ, দুই আর সাতচল্লিশ যোগ করে উনপঞ্চাশ এখানে লাগবা, আবার এক আর উনপঞ্চাশ যোগ করে কত পঞ্চাশ এখানে লাগবে, ঠিক আছে। এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হয়, ঠিক আছে। এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী কীভাবে তৈরি করে, কীভাবে তৈরি করতে হয় খেয়াল রাখবা, শিখবা সবগুলো কীভাবে করতে হয় মধ্যক নির্ণয়ের। এখানে এন সমান সমান পঞ্চাশ যা জোড় সংখ্যা, এন সমান সমান পঞ্চাশ কি যা জোড় সংখ্যা। কি বুঝলাম যে প্রশ্নে বলা আছে যে আমাকে বলছে কি যে পঞ্চাশ জন ছাত্রের কথা বলছে, অথবা অথবা তোমরা যে গণসংখ্যা আছে না যোগ করবা, যোগ করলে যাবে কি এন মান পঞ্চাশ আসবে, মানে কি উপাত্তের সংখ্যা, ঠিক আছে। এখন উপাত্তের সংখ্যা জোড় হইলে মধ্যক নির্ণয় করার একটা সূত্র আছে, কীভাবে করবা, মধ্যক সমান সমান এই যে পঞ্চাশ ভাগ দুই তম ও পঞ্চাশ ভাগ দুই যোগ একতম পদ দুইটি সাংখ্যিক মানের যোগফল ভাগ দুই, ঠিক আছে। এখন দেখো এই পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত পঁচিশ আসবে, তারপরে এই পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ যোগ এক ছাব্বিশতম পদ দুইটি সাংখ্যিক মানের যোগফল ভাগ এই দুই বসে দেবো, ঠিক আছে। এখন এই যে তুমি পঁচিশতম পদ ছাব্বিশতম পদ কীভাবে বের করবা? এই গণসংখ্যাগুলো যোগ করবা, কি যোগ করে আসে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের অর্ধেক কত? পঁচিশ। এখন তুমি নিচ থেকে গুণে উপরের দিকে দিতে পারো অথবা উপর থেকে গুণে নিচ থেকে দিতে পারো। আচ্ছা দেখো তোমার যে পঁচিশতম এবং ছাব্বিশতম পদ দুটা কোন ঘরের ভিতরে পড়ে, অথবা বেশিরভাগ সময় গণসংখ্যার ভিতরে যে মানটা সবচেয়ে বড় ওই জায়গায় পড়ে। মাঝে মধ্যে দেখা যায় একটু বেশ কম হয়, তখন কি অ্যাকুরেট নিয়মিত গণসংখ্যাগুলো যোগ করবা, যোগ করার পর দুই দিয়ে ভাগ করবা, মানে এগুলো যোগ করলে পঞ্চাশ, পঞ্চাশকে দুই ভাগ করলে আসে কত? পঁচিশ। ঠিক আছে, এখন দেখো পঁচিশ কোন ঘরের ভিতরে পড়ে, দেখো তিন দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আছে চোদ্দ, চোদ্দ দশ চব্বিশ, এই চব্বিশ লেগে এক যোগ করলে পঁচিশ, যে চব্বিশ আর যোগ করলে উনচল্লিশ আসে। তাহলে বোঝা গেল কি যে পঁচিশ পঁচিশতম পদ থেকে উনচল্লিশতম পদ কোন ঘরে আছে? এই ঘরের ভিতরে আছে। দেখো এই যে এখানে বলা আছে এখানে পঁচিশতম পদ থেকে উনচল্লিশতম পদ প্রত্যেকটি পদের মান কত? পঁচাত্তর। তুমি পঁচিশ থেকে শুরু করিয়া উনচল্লিশ পর্যন্ত যতগুলো মানে ধরো না কেন প্রত্যেকটা ঘরের মান হবে কত? পঁচাত্তর। এই জন্য এখানে লেখছে দেখো ছাব্বিশতম পদ পঁচাত্তর, এই পদের যোগফল তো এদের মাঝখানে যোগ ছিল দিবা, এবং পঁচিশতম পদ আছে কি তাও পঁচাত্তর। পঁচিশতম পঁচিশতম পদ পঁচাত্তর যোগ ছাব্বিশতম পদ পঁচাত্তর ভাগ দুই, এই পঁচাত্তর আর পঁচাত্তর যোগ করলে একশো পঞ্চাশ, ভাগ করা দুই দেওয়া একশো পঞ্চাশ কি দুই দিয়ে ভাগ করলে কি পঁচাত্তরই আসবে, পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ। ঠিক আছে, সুতরাং ছাত্রদের প্রাপ্ত নম্বরের মধ্যক কত? পঁচাত্তর। আবার দেখো নিচে একটা কাজ আছে, তোমরা এই কাজটা ভালোভাবে করলে, এই উদাহরণটা ভালোভাবে শিখলে এই কাজের প্রশ্নগুলো সলভ করতে পারবা। যদি পর্যায়ক্রমে আমরা আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদের এই কাজের প্রশ্নগুলো সমাধান করে দিব। সবাই ভালো থাকো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।